এইটাও সুন্দর, এই স্যান্ডেলগুলোও সুন্দর, তাই না? এটা কিন্তু ভালো লাগতেছে, দেখছো? এটাও ভালো লাগতেছে, এটাও সুন্দর। এই দেখো, এটাও ভালো লাগতেছে, তাই না? এই স্যান্ডেলটাও ভালো লাগতেছে।
1637।
এটা একটাই দাও তো। তারপরে ওটা সিঙ্গেলে থাকবে। কোনটা লাইট এসে বেশি দেখি না, এটাই ভালো লাগতেছে।
কোনটা?
এটাই ভালো লাগতেছে।
দেখছো, পায়ের সাথে সবকিছু
হ্যাঁ, এটাই ভালো লাগতেছে।
না, এরকম না।
না, এটা আমার কাছে মানে পায়ের সাথে এটাই মানাইছে।
ভিডিও করতেছো? হ্যালো, 420 টাকা নিচ্ছি। হ্যালো,
এডিট করে দিও।
হ্যালো, আজকে আমরা এসেছি আমাদের ফ্রেন্ডের দোকানে, জুতার দোকানে। জুতার দোকানে সুন্দর সুন্দর ডিজাইনে পৌর সুপার নিউ মার্কেটে এসেছি আমরা। আমাদের বন্ধুর দোকানে এসেছি, জুতা কিনবো। এই যে দেখছি যে কোনটা ভালো লাগে, কোনটা ভালো লাগে। আপনারা দেখুন, সুন্দর সুন্দর জুতা আছে, সুন্দর সুন্দর। হ্যাঁ, কেনার জন্য আসছি, আর হচ্ছে বন্ধুর পাবলিসিটি করার জন্য আসছি, দোকান পাবলিসিটি করার জন্য আসছি। কিন্তু পাবলিসিটির প্রয়োজন নাই। আসলামের হচ্ছে কালেকশন হচ্ছে সুন্দর সুন্দর, জুতার কালেকশন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এটা নিব দেখে, দেখি দেখাও, এটা নিব দেখে ভাবছি, এই স্যান্ডেলটা নিব দেখে ভাবছি। তো সুন্দর সুন্দর, এই যে, হ্যাঁ। সুন্দর সুন্দর ডিজাইন। দেখি উপর থেকে দেখাও, উপর থেকে, উপর থেকে সুন্দর করে উপর থেকে দেখাও। বাহারি রঙের, বাহারি রঙের স্যান্ডেল আছে আমাদের বন্ধুর দোকানে। কিন্তু শোনেন, আপনাদের জন্য কিন্তু ছাড় আছে, আমাকে কিন্তু ছাড় দেয় নাই, আমাকে কিন্তু ছাড় দেয় নাই, কিন্তু আপনারা আসলে আপনাদের জন্য ছাড় আছে।
কি ছাড় আছে?
পার্সেন্টেজ বলে দাও, কি ছাড় আছে?
এটা তো বলা যাবে না, এটা তো একটা মানে ইন্টারেস্টিং বিষয়।
ইন্টারেস্টিং বিষয়, কিন্তু আপনাদের জন্য ছাড় আছে, আমার জন্য ছাড় নাই। আমি বন্ধু মানুষ তো, কিন্তু আমার জন্য ছাড় নাই। আপনি নেন, দেখেন ছাড় দিয়ে দিবেন। হ্যাঁ, তো সবাই আসবেন এই দোকানে, সুন্দর সুন্দর লেডিস আইটেম বেশি, তাই না?
হ্যাঁ, লেডিস বেশি।
জেন্টস আইটেমও আছে, জেন্টস আইটেমও আছে। দোকান ফ্রি পাওয়া যায় না, সব সময় দোকানে ভিড় থাকে বেশি, কারণ কালেকশন ভালো, রুচিসম্মত, সবাই যেরকমটা পছন্দ করে সেরকমটা। এই জন্য আজকে ফ্রি পেয়েছি, আজকে ভিডিও করে নিয়ে গেলাম যে ভালো লাগছে বন্ধুদের সাথে। আসলাম, একটা হাই দাও।
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বেশি সময় দিতে পারলাম না।
কি বেঁচে
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বেচা কেনা হচ্ছে মোটামুটি।
ঈদের ব্যস্ততা কেমন?
ব্যস্ততা আছে, কিন্তু একটু কম আর কি।
হবে, মানুষ জুতা কেনে কখন? যখন জামা টামা সব কেনা হয়ে যায়, তখন জুতা কেনার।
কোরবানিতে একটু কম হয়। হ্যাঁ।
আমার জামা কাপড় কেনার আগে আমি এমন জুতা কিনলাম যে আমি যে জামাই কিনি না কেন সেই জামার সাথে যেন ম্যাচিং হয়, তাই না? তাহলে মানুষ এখন জামা কাপড় কিনতেছে একদম ঈদের একদিন দুই দিন আগে, তখন দোকানে হিড়িক করে দেবে। গতবার দেখাইছি কি পরিমাণে যে ভিড়। ও যে আমাদের একটু সময় দিবে, আমাদের ফ্রেন্ড, এবং আমাদের সেই ফ্রেন্ড আমার এলাকার, কিন্তু আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, এলাকার দোস্ত বলা চলে, এবং আমরা এসএসসির একসাথে ব্যাচমেট। ভিড় হবে দোকানে, জুতার দোকানে বলেন, কসমেটিক্সের দোকানে বলেন, এটা ঈদের আগের দিন এবং তার আগের দিনে ভিড় হয় বেশি, প্রচুর পরিমাণে ভিড় হয় বেশি। তো ঠিক আছে, আপনারা আসবেন। দোকানের নাম যেন কি?
New style.
New style, new মার্কেটে, পৌর সুপার নিউ মার্কেটের ভিতরে নিউ স্টাইল, নিচের তলায় আপনারা আসবেন। আমি জানি আমার এই ভিডিও আমার ছাত্রীরা, আমার শিক্ষার্থীরা অনেকেই দেখবে, এবং তারা আজকে বলেছে যে ওই দোকানে সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি বললাম যাইও, আমি দোকানের নামটা তখন ভুলে গেছিলাম, নিউ স্টাইল, আপনারা আসবেন। তো ঠিক আছে, সবাইকে বাই বাই।